গাজীপুরের কাপাসিয়া উপজেলার টোক ইউনিয়নের সুলতানপুর গ্রামে ছয়শো বছরের পুরনো মোগল আমলে নির্মিত ঐতিহাসিক মসজিদ, যা বর্তমানে সুলতানপুর দরগাপাড়া শাহী মসজিদ নামেই পরিচিত। বাংলায় তিনশো ষাট জন আউলিয়ার আগমন ঘটে। এর মধ্যে একশো একত্রিশতম আউলিয়া ছিলেন শাহ সুলতান রহমাতুল্লাহ আলাইহি নামে। কোনো এক সময় শাহ সুলতানের আগমন ঘটে এই এলাকায়। এরপর থেকে তার নামানুসারে এ গ্রামের নামকরণ করা হয় সুলতানপুর। সময়ের পরিক্রমায় মানুষের কাছে পরিচিত হতে থাকে গায়েবী মসজিদ নামে। আশেপাশের বিভিন্ন জেলা ও উপজেলা থেকে এই মসজিদে নামাজ আদায় করতে আসা নারী পুরুষরা মনে করেন, মানত করে এই মসজিদে দুরাকাত নফল নামাজ পড়লেই যে কোনো মনোবাসনা পূরণ হয়। তাই তো এখানে সোনা, রূপা, টাকা পয়সা, হাঁস মুরগি, গরু ছাগল, ভেড়া ইত্যাদি দান করেন অনেকেই। এছাড়াও নগদ টাকা তো আছেই। সপ্তাহের প্রতি শুক্রবার জুমার নামাজ আদায়ের পর খোলা হয় মসজিদের সাঁইত্রিশটি দান বাক্স। এসব থেকে দেড় থেকে দুই লাখ টাকা পাওয়া যায়। বাক্স খোলার পর দশ বারো জন লোক টাকা পয়সা গণনা করেন। তবে কখনো কখনো কম বেশি হয়। মসজিদের দানকৃত টাকা দিয়েই দুটো মাদ্রাসা, মসজিদ ও গণকবরস্থান সম্প্রসারণের কাজ করা হয়। Reporters twenty four, Dhaka.